একটু উঁচু করে দিকে আসো।
এত এত বাড়িঘর উঠতেছে। আর আজকে আমরা বসছি কিন্তু একটা নিম গাছের নিচে, দেখছো?
ওই নিম গাছ, ওটা নিম গাছ নাকি?
এটা নিম গাছ না?
না,
আমার কাছে নিম গাছ মনে হয়।
তাই
হ্যাঁ ওরকমই, জানি না।
হতে পারে।
এগুলা যখন আমরা আগে আসতাম তখন এগুলো একটা বিল্ডিংও ছিল না, সব নতুন বিল্ডিং।
না, পড়ে যাবা কিন্তু।
এই যে ঢিল ছুটতেছে লেকে। তোমার তোমার কি শীত লাগে?
না,
তুমি সেভ করো না কেন?
এদিকে আও।
ও দুইবার পর পর হচ্ছে পনেরো দিনের মাথায় মাথায় জ্বরে ই হয়ে গেছে, যার জন্য এত শুকিয়ে গেছে আমার বাচ্চাটা।
ধরো, জামা ধরো।
জ্বর প্যান্ট টাইট করছে সেটাও খুলে যাচ্ছে। এই আমার কাছে মনে হয় এগুলো নিম গাছ, বাট হচ্ছে ইয়া না, বুঝছো, দেশি নিম না, ওই যে ঘোড়া নিম না কি বলে জানি। ও এখানে একটা বড়ইয়ের গাছ আছে ছোট্ট, এই যে কত ছোট, সেই গাছে আবার ইয়ে আসছে বড়ই। এই যে
এই যে আরিয়ান, দেখো,
ওই যে একজন বাইক নিয়ে যায়, ওই যে এই যে এই যে বাচ্চা আছে বাইকে। ওই সামনে একটা লেক পার হওয়ার ইয়েও করছে, বাঁধ, ওই যে। আর এখন মানে বিকেল টাইম তো, ওয়েদারটা এমন সুন্দর, শীতও না গরমও না, বসন্তকালের মতো অনেকটা। জোরে দাও, জোরে।
জোরে জোরে।
আ
ওই যে ছুক ছুক
বাবা যে ছুক ছুক যায়,
ছুক ছুক, এই যে ওই যে।
মেট্রো যায় ওইটা আর কি। আরিয়ান ওই যে গানে বলে ছুক ছুক চলে রেলগাড়ি। তো ঠিক আছে একটু বসি।